আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার হতে লাগবে বাইশটি কাগজ। হঠাৎ সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। কিন্তু কেন হঠাৎ সিদ্ধান্ত নিল যে নতুন ভোটার হতে হলে বাইশটি কাগজ প্রয়োজন হবে? তবে কি কি বাইশটি কাগজ প্রয়োজন হবে তা এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে, যা আপনারা অবগত আছেন যে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ চলমান থাকবে। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহকারীগণ ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করা হবে। তবে এরই মধ্যে হঠাৎ সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে নতুন ভোটার হতে হলে অবশ্যই প্রয়োজন হবে বাইশটি কাগজ বা বাইশটি ডকুমেন্টস প্রয়োজন হবে। তবে কি কি বাইশটি পেপার বা ডকুমেন্টস বা কাগজ প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলায় এক যুগে অনুষ্ঠিত হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ কার্যক্রম চলমান রয়েছে। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহকারীগণ ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করা হবে। তবে এরই মধ্যে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে ভোটার হতে হলে প্রয়োজন হবে বাইশটি কাগজ বা বাইশ ধরনের তথ্য, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্রদের বিবরণ। এক, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। দুই, পিতা ও মাতা মৃত হলে অনলাইন মৃত্যু সনদের ফটোকপি প্রয়োজন হবে। তিন, পিতা মাতা দীর্ঘদিন বিদেশে অবস্থান করার কারণে ভোটার না হয়ে থাকলে তার ভোটার না হওয়া সংক্রান্ত প্রত্যয়নপত্রের মূল কপি বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, পাসপোর্টে ব্যবহৃত সকল পাতার ফটোকপি, পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। চার, স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হবে। পাঁচ, প্রয়োজন হবে বিয়ের নিকানামা বা কাবিননামার ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে। ছয়, পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক অনলাইন জন্ম সনদ সতেরো ডিজিটের ফটোকপি প্রয়োজন হবে। তারপর সাত, পৌরসভার মেয়র বা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক জন্মসূত্রে online verification photocopy Q R code সম্বলিত। আট, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র P S C, J S C, S S C, H S C degree বা মাস্টার্স। শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই শিক্ষা সনদের ফটোকপি প্রয়োজন হবে নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হলে। তারপর নয়, জমির খতিয়ান বা দলিলের ফটোকপি দাদা, পিতা, নিজ বা নামীয় যে কোনো একজনের হতে হবে। তারপর প্রয়োজন হবে দশ নম্বর, যাদের জমির খতিয়ান বা দলিল নেই তারা কোথায় বা কোন জায়গায় বসতবাড়ি নির্মাণ করে বসবাস করছেন তা সুনির্দিষ্ট কারণ উল্লেখপূর্বক পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক ভূমি সংক্রান্ত প্রত্যয়নপত্রের মূল কপি প্রয়োজন হবে।
এগারো, প্রবাসী হলে পাসপোর্টের ব্যবহৃত সকল পৃষ্ঠার ফটোকপি প্রয়োজন হবে। বারো, ভাই, বোন, চাচা ও ফুফু তিন প্রকারের নিকট আত্মীয়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। তেরো, পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত পিতা ও দাদার ওয়ারিশ সনদ বা উত্তরাধিকারী সনদ বা পারিবারিক সনদের মূল কপি প্রয়োজন হবে। চোদ্দ, নিকট আত্মীয় ভাই ও বোন ভোটারযোগ্য না হয়ে থাকলে তাদের জন্ম সনদের ফটোকপি প্রয়োজন হবে। পনেরো, পৌরসভার মেয়র বা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক সম্প্রতি সর্বোচ্চ ছয় মাসের মধ্যে প্রদত্ত জাতীয়তা সনদ বা নাগরিক সনদের মূল কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত থাকতে হবে। ষোলো নম্বরে যে কাগজটি প্রয়োজন হবে, পৌরসভার ক্ষেত্রে হোল্ডিং ট্যাক্স বা ইউনিয়নের ক্ষেত্রে চৌকিদারি কর পরিশোধের রসিদের ফটোকপি প্রয়োজন হবে। সতেরো, হোল্ডিং প্লেটের ফটোকপি প্রয়োজন হবে। আঠারো, বিদ্যুৎ বিলের ফটোকপি প্রয়োজন হবে। উনিশ, বাদ পড়া ভোটারের ক্ষেত্রে পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক বাদ পড়ার যৌক্তিক কারণ সম্বলিত প্রত্যয়নপত্রের মূল কপি, স্মারক ও তারিখ অবশ্যই থাকতে হবে প্রত্যয়নপত্রে। বিশ, ব্লাড গ্রুপ নির্ণয়ে ডায়াগনস্টিক্স রিপোর্টের ফটোকপি প্রয়োজন হবে। একুশ, টিআইএন সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স বা পেশাগত পরিচয়পত্র যদি থাকে সেটা প্রয়োজন হবে। বাইশ, রোহিঙ্গা নয় মর্মে পৌরসভা মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্রের মূল কপি প্রয়োজন হবে, তবে অবশ্যই স্মারক ও তারিখ অবশ্যই থাকতে হবে। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ চলমান রয়েছে, তাই নতুন ভোটার হওয়ার জন্য এই বাইশ প্রকার বা বাইশটি কাগজ প্রয়োজন হবে, যা নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ নির্দেশাবলী: নিবন্ধন ফরম দুই শনাক্তকারী হিসাবে সংশ্লিষ্ট ভোটার এলাকার চৌকিদার বা দফতদার, এনআইডি ও স্বাক্ষর এবং যাচাইকারী হিসাবে সংশ্লিষ্ট পৌরসভার নির্বাচিত মেয়র বা কাউন্সিলর এবং ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বারের নাম, এনআইডি ও স্বাক্ষর সিলসহ থাকতে হবে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবেন তাদের ফরমে শনাক্তকারী হিসাবে এলাকার চৌকিদার বা দফতদার যে কোনো একজন ব্যক্তি শনাক্ত করতে হবে এবং যাচাইকারী হিসাবে সংশ্লিষ্ট পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর বা ইউপি চেয়ারম্যান যাচাইকারী হিসাবে নাম শনাক্ত করতে হবে। বিশেষ তথ্য ফরমের পিছনে অংশে পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যানের সুপারিশ স্বাক্ষর ও সিল থাকতে হবে। দ্বৈত ভোটার না হওয়া সংক্রান্ত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। ফটোকপি ডকুমেন্টসের ক্ষেত্রে অবশ্যই প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা বা পৌরসভা মেয়র বা ইউপি চেয়ারম্যান বা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক সত্যায়িত হতে হবে। স্মারক ও তারিখ ব্যতীত কোনো প্রত্যয়নপত্র গ্রহণযোগ্য নয়। বিশেষ কমিটি কর্তৃক অনুমোদিত বা অনুমোদিত আবেদনসমূহের ব্যক্তিদের খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। রোহিঙ্গা বা ভিনদেশি নাগরিক ভোটার তালিকায় অন্তর্ভুক্তির চেষ্টা বা সহযোগিতা করলে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ চলমান রয়েছে, তবে বাংলাদেশের রোহিঙ্গা থাকার কারণে নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করার জন্য বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক তথ্য দিয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে এবং সঠিক তথ্যের ভিত্তিতে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য মাঠ পর্যায়ে সুপারভাইজার এবং তথ্য সংগ্রহকারীদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, যাতে কোনো প্রকার ভুল তথ্য দিয়ে বা কোনো রোহিঙ্গা ব্যক্তি যাতে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হতে না পারে সেদিকে বিশেষ খেয়াল রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করা হয়েছে সুপারভাইজার এবং তথ্য সংগ্রহকারীদের প্রতি। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে যে নতুন পরিপত্রটি বা বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে যে নতুন ভোটার হতে হলে প্রয়োজন হবে বাইশ ধরনের তথ্য, তা তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তবে ভোটার হতে হলে সর্বোপরি প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে শিক্ষা সনদের ফটোকপি, পাসপোর্ট থাকলে পাসপোর্টের ফটোকপি এবং নাগরিক সনদপত্র, ইউটিলিটি বিলের কপি বা বিদ্যুৎ বিল বা পানি বিল বা গ্যাস বিলের কপি যদি না থাকে তাহলে চৌকিদারি ট্যাক্স বা পৌর কর বা কর রসিদের ফটোকপি প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি ভোটার তালিকায় হালনাগাদে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে যে বাইশটি প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলা হয়েছে যে নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হলে এই বাইশটি কাগজ বা এই বাইশ ধরনের তথ্য ফলো করে নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। কেননা কোনো প্রকার যাতে কোনো ব্যক্তি ডাবল ভোটার না হতে পারে বা কোনো রোহিঙ্গা যাতে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে না পারে, সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে কড়া নজরদারি দেওয়া হয়েছে এবং মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহকারীগণ এবং সুপারভাইজারদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সঠিক তথ্যের ভিত্তিতে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে যে বাইশ ধরনের তথ্যের কথা বলা হয়েছে, সর্বোপরি কথা হলো এখানে যেই বাইশটি কাগজের কথা বলা হয়েছে নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হলে তবে আপনার কাছে যত প্রয়োজনীয় কাগজপত্র থাকে সেই কাগজপত্রগুলো জমা দিবেন তথ্য সংগ্রহকারীর কাছে, তাহলে আপনার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।